দেখুন, কোনো প্রকার মেশিন ছাড়া আমরা এই ড্যামেজটা কিভাবে রিপেয়ার করি। প্রথমে আমরা একটা শক্ত দেখে সুতা নিয়ে নিলাম। এই সুতাটা আমরা এখন নিডলে ঢুকিয়ে নিব। এরপর একটা মার্ক করে নিলাম। মার্ক করার পর আমরা শক্ত দেখে একটা সুতা নিয়ে নিলাম। দেখুন, এখন আমরা সুতার ভিতরে নিডলের ভিতরে সুতা ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পর আমরা হ্যান্ডেলের মাধ্যমে সেলাই করা শুরু করলাম। প্রিয় দর্শক দেখুন আপনারা আমরা কীভাবে এই কাজটি করি এবং কোন টেকনিকে করি। এই কাজটি করার জন্য কারো কাছে আপনাকে যেতে হবে না এবং কোনো প্রকার মেশিনেরও প্রয়োজন নেই। আপনি চাইলে ঘরে বসে হ্যান্ডেলের মাধ্যমে খুব সহজে কাজটি করতে পারেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। দেখুন, আমরা একদম মার্ক বরাবর এবং ব্যাক রাইজের সেলাইয়ের পাশ দিয়ে সেলাই করছি। সুতো ধরে টান দিব তখন আমাদের অটোমেটিক এই ড্যামেজটা ভিতরে ঢুকে যাবে, এখানে আর দেখা যাবে না, একদম নতুনের মতো হয়ে যাবে।
যখন আমরা।
আমরা একদম ছোট ছোট করে সেলাই দিচ্ছি যাতে আমাদের সেলাইটি টেকসই এবং মজবুত হয়। দেখুন, আমাদের সেলাই প্রায় হয়ে আসলো, আর অল্পখানি বাকি। আশা করবো আপনারা মনোযোগ সহকারে দেখলে এই টেকনিকটা অ্যাপ্লাই করে সহজে এই কাজটি করতে পারেন। দেখুন, আমাদের সেলাই করা শেষ। এখন আমরা সুতা ধরে টান দিব। সুতা ধরে টান দেওয়ার সাথে সাথে আমাদের ড্যামেজটা ভিতরে ঢুকে গেল। দেখুন, একদম নতুনের মতো হয়ে গেল। আমরা নিডলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে দিলাম যেন আর খুলে না যায়। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্ট ড্যামেজ রিপেয়ার করলাম কোনো প্রকার মেশিন ছাড়া।